এদিকটা ঠিক আছে।
মঞ্চ তৈরির কাজ চলছে। বিশ্বজিৎ সেই টঙে উঠে আমাদের সাইক্লোরামা বাঁধছে। আমাদের একজন ভালো বিশ্বস্ত কর্মী, আমার ছাত্র টেকনিশিয়ান, তো সেই সাইক্লোরামা টানাবো বলে চলছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কাপড়টা এদিক দিয়ে বেরোলে ওখানে সেফটি পিন লাগানো আছে, আসবে না।
মঞ্চে সবাই তদারকি করছে,
ওই সেফটি পিনটা খুলে দিলে
তার সঙ্গে চলছে আমাদের এই যে চা খাওয়া চলছে আমাদের।
আর টানবি না।
আর এই হচ্ছে দেবাশীষ দা, অর্থাৎ হালিশহর অ আ ক খর মঞ্চ। দেবাশীষ দা একক চেষ্টায় এটা তৈরি করছে, বেশ ভালোই। আর অশোক তো রয়েছে আর্টিস্টিক চয়েসে একদম চা খাওয়া। চুলটা করেছে সেই ওই ক্লাউনদের মতন, ক্লাউনরা যেরকম চুল করে সেরকম চুলের স্টাইলটা করেছে। দেখি একটু ভালো করে তাকা, একদম ক্লাউনদের মতন চুলটা করেছে।
ফেসবুকে আর ইনস্টাগ্রামে দেখবি একটা ছেলে ভিডিও করে, চুলটা এরকম কোকড়ানো, ও মাথায় সবসময় ওই হুডির ইয়েটা পরে রাখে, তো বুঝতে পারবি যেই হুডিটা খুলবে তখন।
এই যে মঞ্চটা আমার বেশ পছন্দই হয়েছে, ভালোই লাগছে মঞ্চটা।
এখানে মই নিয়ে উঠছে একেবারে গলায় দড়ির সিনের এটাকেও ওখানে টানবে।
এই কে গলায় দড়ি দেবে রে? ও নাটকে, তাই বল, হঠাৎ গলায় দড়ি গলায় দড়ি করছিস।
সব একবারে হবে না, দাঁড়া।
চায়ের দোকানের জন্য এটাকে এখন চান করে।
এই দেবাশীষ দা, দেবাশীষ দাকে একটু কিছু বলতে বলবো।
দেখে লাইট এ ভাই, খুলে
দেবাশীষ দার মঞ্চ। দেবাশীষ দা,
কি নিয়ে?
দেখো, এই সেফটি পিনটা আটকানো আছে দেখ।
আমি শুনিনি তো আগে কি বলেছো।
আমি যেটা বললাম যে এই মঞ্চটা এসেছি, বেশ ভালো লাগলো, আমাদের কাজটা চলছে। এই লাইটটা দেখে তো যেটা বললাম যে দেবাশীষ দা একক প্রচেষ্টা এটা বানিয়েছে, আমার তো বেশ ভালোই লাগলো।
খুলে
তো সেই বিষয়ে কিছু বলার জন্য বলতে বলছি।
না, চেষ্টা করছি আর কি স্পেসটা তৈরি করার, যাতে এখানে theatre হয়, এখানকার মানুষদের যাতে থিয়েটারের প্রতি আরও আগ্রহ বাড়ে।
পেছনে পেছনে পেছনে।
একদম একদম
দেখা যাক, সবাইকে সঙ্গে নিয়ে চলা, এবার সবাই সঙ্গে থাকলে তবে সম্ভব, নাহলে হবে না।
একদম ঠিক,
চেষ্টাটা করছি এই।
খুব ভালো, খুব ভালো। এই চলছে আমাদের সাইক্লোরামা বাঁধার কাজ। দেখা যাক কতদূর কি করতে পারি আমরা।